Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন আজ চলে এসেছি আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর অনেক দিন পর আপনাদের সামনে আসলাম, মুখোমুখি বসলাম আর কি। আর সকালবেলা এখন নেই নেই করেও সাড়ে সাতটা না, এখন আটটা আটটা বাজে। আমি ঘড়ি অ্যাটলিস্ট দেখিনি। যাই হোক, আমার আজকে চা খেতে অনেক দিন পর আপনাদের সাথে বসে, সামনে বসে চা খাচ্ছি। Good morning, very very good morning, have a nice day. আপনাদের প্রত্যেকের দিন ভালো যাক। আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই কী নিয়ে এসেছি। আজ আমি কিছু কথা নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা বলবেন কেমন লাগলো কথাগুলো, আমি ঠিক বললাম না ভুল বললাম। আজ আমি বলতে চাই, মেয়ে তুমি কার? একটি মেয়ে কার? মেয়ে তুমি কার? মেয়ে কি কারোর নিজের আপন হয়? আমি সেটাই বলতে চাই। মেয়ে তুমি কার? আপনারা এর আগে শুনে থাকবেন, অনেকেই বলে, কথায় কথায় বলে, ঠিক আছে, কথায় কথায় বলে। একটু বাইরে মানে ওই জুড়ি বাজাচ্ছে বোধহয়, হরে কৃষ্ণ এসছে, একটু আমি দাঁড়ান আপনারা। বলছে মেয়ে তুমি কার? একটি মেয়ে জন্মাবার পর ধরুন বাবা মার আদর যত্নে আদর যত্নে মানুষ হলো, তখনও কিন্তু সে বাবা মার গণ্ডির মধ্যে থাকে। অবশ্যই থাকতে হবে, বাবা মা সুশিক্ষা দেবে, বাবা মা তাকে তৈরি করবে, বাবা মার গণ্ডির মধ্যে বড় হওয়ার পরেও তারা একটা শাসনে, যেরকম ছেলেরা একটা লেভেল অবধি বাবা মার শাসনে সবাইকে রাখতে হয়, সন্তানদের রাখতে হয় বাবা মাকে। শোনা যাচ্ছে না। ধরুন প্রতিটা বাচ্চাকে আমরা বাবা মা অতি আদর যত্নে, অতি আদর, কিছু কিছু ক্ষেত্রে আছে যে ছেলেদের বেশি প্রায়োরিটিটা দেয়, তাই না? ছেলেদের দেয়, কিন্তু তাহলেও ছেলে মেয়ে কিন্তু সমানই। কিন্তু তার মধ্যেও আমরা বলি সমান, আমরা বলি ছেলে এবং মেয়ে সমান, অ্যাটলিস্ট সেটা নয়। সবাই কিন্তু সমাজটা কিন্তু মেয়েদেরই ভাগ করে দেয়, মেয়েরা আলাদা। ভালো করে ভেবে দেখবেন, মেয়েরা বিয়ের আগে কিন্তু বাবা মার আয়ত্তে থাকে, বাবা মার শাসন গণ্ডির মধ্যে, বাবা মার মান সম্মান সব নিয়ে তারা কিন্তু কখনো খারাপ হয় না। যখন বিয়ের পর একটা শ্বশুরবাড়িতে আসে, শ্বশুরবাড়িতে আসার পর তার সে কি করে, কি আশা নিয়ে আসে? প্রত্যেকটা বাবা মারই কিন্তু তার মেয়েকে খাওয়াবার ক্ষমতা থাকে, তারা কি আশা নিয়ে আসে না স্বামীর ভালোবাসা পাবো, শ্বশুর বাড়ির ভালোবাসা পাবো। তারা কিন্তু একটা বাবা মার পুরো তার নিজের যে পৃথিবীটা, মেয়েদের যে নিজের পৃথিবীটা, সেই পৃথিবীটাকে কিন্তু পুরো ছেড়ে চলে আসে। তার ছেলেবেলার খেলা, তার ছেলেবেলার জায়গা, ছেলেবেলা থেকে যে বড় হয়েছে সেই গণ্ডিটা, যেইটার মধ্যে মানে সে নিজেকে প্রচণ্ড কমফোর্টেবল মনে করতো, সেই জায়গাটা, সেই আদরের জায়গা, যেখানে ও জেদ করা সাজত, যেখানে অভিমান করা সাজত, যেখানে রাগ করা, চেঁচামেচি করা সমস্ত সাজত, মানে তার কাছে সাজত, তার অধিকার ছিল সেখানে। সে না খেলেও তার মা খাইয়ে দিচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে, বাবা আদর করছে, ডেকে খাওয়াচ্ছে। বাবা মা খাওয়ার আগে চিন্তা করে আমার ওই বাচ্চাটা খাক, আমার মেয়েটা খাবে, আমার ছেলেটা খাবে। মা বাবা কিন্তু এটা মনে করে। আমার কথাগুলো যদি একটাও ভুল বলি আপনারা বলবেন। তাহলে কি হয়, সেই মেয়েটা কি চলে আসছে, তার আদর, তার ভালোবাসা, তার খোঁজ নেওয়ার জায়গা, সমস্ত কিছু ত্যাগ করে অন্য একটা সংসারে আসছে, অন্য আরেকটা সংসারে আসছে, সেই সংসারটাকে আপন করে নেবে বলে। আপনারা ভালোভাবে দেখুন তো, সকাল থেকে উঠে ছেলেদের হয়তো আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি, তারপর কিন্তু তারা মুক্ত। মেয়েরা সকালবেলা মর্নিং বেলা একদম মর্নিংয়ে ফার্স্ট আওয়ারে তাদের উঠে সেই শুরু হবে যুদ্ধ, সংসারের জন্য যুদ্ধ, প্রত্যেকের জন্য যুদ্ধ। আমার ঘরে আমার স্বামী কি ভালো খাবে, আমার শাশুড়ি কি খাবে, আমার শ্বশুর কি খাবে, আমার সন্তানটা কি খাবে, সে কিন্তু তাই চিন্তা করে। নিজের জন্য নিজের খাবার টাইমটুকু পর্যন্ত সে পায় না, সে নিজের খাবার টাইমটুকু পর্যন্ত পায় না। তার বাচ্চার, এই বাচ্চাটা আমার এই খাবে, এটা খেতে ভালোবাসে। মা কিন্তু কখনো চিন্তা করে না, একটি মেয়ে চিন্তা করে না যে আমি আমার স্বামী কি খাবে না আমি কি খাবো সেটা আগে রান্না করি, কখনো কেউ চিন্তা করে না। করে কি আমরা চিন্তা করি? আজ আমার মনে হলো কিছু কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি, আজ আমার মনে হলো যে আমাদের আমরা একটা, আর যেই মেয়েদের স্বামী ভালো হবে, বিশেষ করে স্বামী, তার শ্বশুর বাড়ির ননদ বলুন, যা বলুন, অন্য কেউ, শ্বশুর শাশুড়ি যে বলুন, তারা যত খারাপ হোক, একটি মানুষ তার জীবন সঙ্গী যদি ভালো হয়, পৃথিবীতে সেই মেয়ের কোনো দুঃখ থাকে না, থাকে না। কিন্তু যখন সেই মেয়েটা বাড়ি ছেড়ে এসে তোমাদের সকলের জন্য, মেয়েরা কি করে, প্রত্যেকের জন্য ভাবে, তাড়াতাড়ি করি, এই কাজটা করতে হবে, ও চলে যাবে, ওকে টিফিন দিতে হবে, ও অফিস যাবে, ওর টিফিন দিতে হবে, ওকে খাইয়ে দিতে হবে, এগুলো কিন্তু আমরা সবাই করি। ইভেন আমাদের শরীর খারাপ থাকলে উঠতে পারি না, আমরা মাথায় মাথায়, মেয়েরা মাথায় মাথার মধ্যে ওটা কিন্তু ঘোরে যে আমরা কি করে খেতে দেবো, এক মুঠো সেদ্ধ ভাত হলেও খেতে দেবো, কিন্তু খাবে তো না, কি করে দিলে ভালো হবে। যত কষ্ট হোক আমরা কাজ করি। কিন্তু বলুন তো, সেই মানুষটা দিনের শেষে যখন হাত পাটা হয়তো গুটিয়ে বসলো, বা তার হাজবেন্ড এসে দেখলো, তার বাচ্চাটা এসে দেখলো, বলবে তুমি ঘরে বসে কি করো, তুমি ঘরে বসে কি করো, শুধু খাও আর ঘুমাও, তোমাদের কাজ কি? আয় তো আমাদের বাইরে করতে যেতে হয়। তার সন্তানটাও তাই বলবে, আর বাইরে আমি করতে যাচ্ছি, তুমি তো ঘরে বসে আছো মা।
ঘরে বসে শুধু খুন্তি নাড়ো। কাদের জন্য করলেন? আপনার জীবনটা কিন্তু পুরো, আপনি পুরো স্যাক্রিফাইস করে দিচ্ছেন ওদের জন্য। সে করছেন, করে আসছেন দীর্ঘদিন ধরে। তাদের, তারা কি ভালো খাবে, কি দিয়ে দুটো খাবে, কিভাবে চলবে, তাদের জামা কাপড় কাচা, মানে যদি সারা দিনে যে একটা মহিলা কাজ করে সেই কাজের হিসাব যদি করতে যাওয়া হয় তাহলে কিন্তু একটা জেন্টসের থেকে বেশি মায়না হয় সেই মহিলাটার। একটা জেন্টস যা বাইরে আয় করে তার থেকে সে যদি এই কাজ সকালবেলা মর্নিংয়ে ফার্স্ট আওয়ারে উঠে আর রাত্রি বারোটা একটা পর্যন্ত যতক্ষণ তার কাজ শেষ না হয়, ইভেন তার যে পরের দিন কি কাজ করবে সেটাও কিন্তু সে রেডি করে রাখে যে আমাকে পরের দিন এই সময় অফিস যাবে, এই সময় স্কুল যাবে, আমাকে করতে হবে, আমাকে এগিয়ে রাখতে হবে। সেই জিনিসটা চিন্তা করে তারপর কিন্তু সে ঘুমোতে যায়, হয়তো তার ভালো করে ঘুমও হয় না। কিন্তু সে যদি ওই কাজ করতে করতে না খেয়ে শুয়ে পড়ে, আপনারা বিশ্বাস করুন সেই মেয়েটাকে ডেকে খেতে দেওয়ার মতো কেউ থাকে না। বড্ড খারাপ লাগে। আমরা এই সমাজে কিন্তু আমরা বলি ছেলে মেয়ে এক, কিন্তু এখনো ছেলে মেয়ে এক নয়। আমার কথাগুলো যদি ভুল বলি আপনারা বলবেন, ছেলে মেয়ে কখনো এক নয়। মেয়েরা কিন্তু সেই নিচেই আছে, সেই লেভেলে, নজরে নজরে নিচেই আছে।
অধিকার পেয়েছিলেন। এছাড়া বা ব্যারন বা মার্কুইস
ছেলে মেয়ে এক নয়।
এদের
আমরা মনে করি, আমরা চিন্তা করি যে পড়াশোনা করি ছেলে মেয়ে একই লেভেলে, ঠিক জায়গায় এসে যেখানে তাকে রেসপেক্ট করা দরকার তাকে রেসপেক্ট করা দরকার প্রতিটা মানুষের, যে না এ আমাদের জন্য, আমি যদি তোমাদের জন্য এতটা করি তোমরাও আমার জন্য কিছু তো করতে পারো, ভালোবেসে কথা তো বলতে পারো।
প্রভাবশালী অংশ।
আমার এটা হয়নি, আমার ওটা হয়নি, আমার সেটা হয়নি, ঘরে বসে কি করো অ্যাটলিস্ট।
বংশানুগতভাবে তারা শাসন
দিনের শেষে যদি আপনি সকলের জন্য কাজ করতে করতে আপনি খাবার টাইমটুকু না পান, মা বাবার মতো কেউ এসে মাথায় হাত বোলাবে না, বলবে না তুমি খেয়েছো, তুমি অসুস্থ, তুমি কেমন আছো।
অর্থাৎ শিক্ষা মহিলাদের জন্ম নেওয়া সদস্যগণ
আর এগুলো যেই সব স্বামীরা করে না, যেই সব শ্বশুর বাড়িতে এরকম মেয়েদের সাথে হয়, সেই সব শ্বশুর বাড়ি আমি মনে করবো বা সেই সব স্বামীরা অতি দুর্ভাগ্যশালী, কারণ তাদের সংসারে কোনোদিনও আয় উন্নতি হবে না, আর তাদের সংসারে কখনো শান্তি আসে না।
সাবেকি করত। এদের
আপনারা আমার কথাগুলো মেলাবেন, কথাগুলো বড্ড খারাপ কিন্তু অপ্রিয়, কিন্তু সত্যি কথা। মেয়েদের কিন্তু, মেয়েদের শুধু মেয়েরাই আছে, এটা হচ্ছে কথা। এটা প্রতিটা মেয়ের ক্ষেত্রে। কেউ আছে? আপনারা বলুন না যে কেউ আছে।
পোশাকের অভিজ্ঞতা।
মায়েরাও দেখবেন শ্বশুরবাড়ি গিয়ে আমার মেয়ে কেমন আছে, আমার মেয়ে শ্বশুরবাড়িতে আমার জামাই খারাপ রাখছে, কিংবা যদি জামাই ভালো রাখো আমার জামাইটা কত ভালো, আমার মেয়ে সব কথা শোনে। বাট যেই বাড়িতে আমার ছেলের বউকে, ছেলের বউয়ের একটা কথা যদি আমার ছেলে শুনেছে, আমার ছেলেটা একেবারে ভেড়া হয়ে গেছে।
একেবারে ভেড়া হয়ে গেছে, আমার বউটা যাচ্ছে তাই, আমার ছেলেটাকে ওঠায় আর বসায়। এটা কিন্তু নিয়ম। নিজের মেয়ের বেলায় ঠিক আছে, অন্যের মেয়ের বেলায় খুব খারাপ।
উচ্চ
তাহলে মেয়ে কার, মেয়েরা কার?
দ্রব্যমূল্য
আর যখনই মেয়েরা বাপের বাড়ির গন্ডিটা পেরিয়ে চলে আসবে, সেই বাড়িটা কিন্তু তার জন্য পর হয়ে যায়।
বুর্জোয়ারা
সে যে ছেলেবেলায় ছুটোছুটি করেছে, খেয়েছে, রাগ দেখিয়েছে, অভিমান করেছে, তার বাবা মা আদর করে বাবাও খাইয়ে দিয়েছে, মাও খাইয়ে দিয়েছে।
অভিজাতরা তাদের
যতক্ষণ না খেয়েছে বাবা মা ভাতের থালা সামনে নিয়ে আয় রে, খাবি আয়, উঠবি চল, প্রতিটা ঘরে।
দু কোটি চল্লিশ
কিন্তু সেই মেয়েটি যখন ওখান থেকে বাপের বাড়ির গন্ডিটা পার হয়ে শ্বশুর বাড়ির গন্ডিতে পড়ে যায় না, যদি স্বামী ভালো না হয়, সেই মেয়েদের অতিরিক্ত কপালে দুঃখ থাকে, কিন্তু সেই সংসারও সুখী হয় না।
নামে এক
আপনারা মিলিয়ে নেবেন। সেই জন্য বললাম মেয়ে কার। দিনের শেষে সন্তানও, সন্তান পর্যন্ত, যেই সন্তানের জন্য আপনি চিন্তা করছেন, পুরো জীবনটা স্যাক্রিফাইস করে দিচ্ছেন, শেষ জীবনে এসে সেই সন্তান বলছে কি করেছো আমার জন্য, এমনি এমনি বড় হয়ে গেছে। বাবা মা কিচ্ছু করে না, তাদের দিনের দিনের খাওয়া, রাতের ঘুম, কষ্ট, সারাটা দিনে বাবা মা এমনও দিন যায় যে মায়েরা খাবার টাইমটুকু পায় না। খুব কম আছে সন্তানরা বলে মা তুমি খেয়েছো, তুমি খাও, একসাথে খেতে বসবো। যেই ঘরে এইরকম কোনোদিনও এসে যাবে না সংসারে, বা যাদের আছে এই সংসারে যে তুমি খাও তবে খাবো, বা মা তুমি বসো, বা মা তুমি এটা খাও। মাকে যেরকম প্রতিটা মানুষ বয়স হয়ে গেলে, অ্যাটলিস্ট বয়স যখন হয়ে যায় না, প্রতিটা বাচ্চাকে বোঝা উচিত যে আমার বাবা মা আমাকে ছেলেবেলায় হাতটা ধরে হাঁটা শিখিয়েছে।
বলা হচ্ছে। থেকে বুর্জোয়া শব্দের উৎপত্তি। বার্গার শব্দের অর্থ সকলেই শহরে থাকতেন না। অনেকে
হাত ধরে আমি যখন পড়ে যেতাম আমার মায়ের ব্যথা লাগতো, আমার মা হাতটা ধরে, আমার বাবা হাতটা ধরে হাঁটা শিখিয়েছে। যেদিন বুঝে যাবে সন্তানরা যে আজ ওনাদের প্রয়োজন, আমরা ওনাদের হাতটা ধরে হাতটা মজবুত করি।
শিল্পী শিল্পী
যখন বয়স হবে বার্ধক্যর গন্ধ আসবে শরীর দিয়ে, যখন বার্ধক্যের গন্ধ আসবে শরীর দিয়ে, তখন কি করবে বয়স্ক মানুষ, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে সরা।
কাজ করে যারা জীবিকা এবং
ছেলেবেলায় কিন্তু ছেলেবেলায় যখন আতুরে থাকে গা থেকে গন্ধ বেরোয়, মা কিন্তু ফেলে দেয় না, হেগে মুতে রাখে, মা কিন্তু ফেলে দেয় না।
পাচক, কেচোয়ান জোর থেকে শুরু করে
মা কিন্তু ওই গন্ধ শরীরটাকে ভালো সুন্দর করার জন্য সুগন্ধি পাউডার,
একজন শ্রমিক দিনে যা আয়
সুগন্ধি পাউডার, সুগন্ধি তেল, সুস্থ রাখার জন্য তাকে মালিশ সমস্ত কিছু করেই বাবা মা কিন্তু তৈরি করে। আর সেই বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন তাকে তুমি যত্ন না করবে, তার গা দিয়ে গন্ধ বেরোবেই, বার্ধক্যের গন্ধ, বার্ধক্যের চোখ ঝাপসা হয়ে যাবে।
ক্ষমতা ছিল না।
তখন যদি তুমি হাতটা ধরে তাকে চলাও, তবেই হবে তুমি মানুষ।
বা লম্বা মোজ
বিশেষ করে মেয়েদের কথা, মেয়েরা কেন বললাম মেয়ে তুমি কার, মেয়ে কারুর নয়, মেয়েরা কারুর হয় না।
ছিল না তাই তারা
বলে মেয়ে আর যে ছেলেতে কোনো পার্থক্য নেই, অবশ্যই আছে।
এইখানে পার্থক্য। তবে হ্যাঁ, যদি স্বামী হয় ঠিক, স্বামী যদি ঠিক হয় ঠিক হয় তাহলে পরে কখনো স্বামী এবং সন্তান যদি মেয়েদের ঠিক হয় তাহলে সেই মেয়েদের ইভেন সেই সংসারটাও কোনো দুঃখ আসে না। আপনারা ভেবে দেখবেন, বাবা মার গণ্ডিটা পার হতেই,
ফরাসি মহিলা ফরাসি
বাবা মার গণ্ডিটা, বাবা মার বাড়ির গণ্ডিটা পার হতে আপনি তো পর হয়ে গেলেন। আপনি কি সেই আগের মতো গিয়ে জেদ দেখাতে পারবেন বাবা মার কাছে? আগের মতো গিয়ে আবদার করতে পারবেন বাবা মার কাছে? খুব কম, হবেও না, যতই আবদার করুন। আগে যে বাড়িতে আপনি দৌড়ো দৌড়ি, উড়ো উড়ি, জামা কাপড় খুলে ফেললাম, এটা নেবো না ওটা নেবো, বাহানা করবো, সেটা কিন্তু আর পরে হবে না। আর আপনি কি করলেন, আপনার পুরো ছেলেবেলা থেকে, জন্ম থেকে যে জায়গাটায় আপনি বড় হলেন, যাদের যারা আপনার আপন তাদেরকে ছেড়ে কিন্তু আপনি সেই গণ্ডিটা ছেড়ে এদের কাছে এলেন কেন? এদের আপন করতে, শ্বশুর বাড়ির গণ্ডিতে। তারা কি করলো? তারা আপনাকে একটা বিনা পারিশ্রমিকের কাজের লোক বানিয়ে দিল। আপনার মূল্য সেখানে শুধু একটা কাজের লোকের। খুব কম ফ্যামিলি আছে কিন্তু যেই ফ্যামিলি এরকম আছে যে না আমার সন্তান যেরকম পরের মেয়েটাও সেরকম, বিশেষ করে হাজবেন্ড। যেই বাড়িতে হাজবেন্ড ভালো হবে সেই বাড়িতে কোনো সংসার কোনো দিনও সেই সংসারে অভাব হবে না, সেই সংসারে কোনোদিনও উন্নতি কেউ ঠেকাতে পারবে না, সেই সংসারে কোনোদিনও কেউ দুঃখী থাকবে না। আর যেই বাড়িতে স্বামী ঠিক না থাকবে, প্রতি কথায় যেই স্বামী মিথ্যে কথা বলে, সেই মেয়েদের কপালে দুঃখের কোনোদিনও শেষ থাকবে না। কথাগুলো যদি মিথ্যে বলি তাহলে মেয়ে কার? সন্তানও শেষ সময় এসে যদি না দেখে, সন্তানও বলবে তুমি কার জন্য করছো, কি করছো? সন্তানের জন্য কিন্তু জীবনটা আপনি দিয়ে দিচ্ছেন। সেই সন্তান দিনের শেষে এসে বলবে তুমি কি করছো, তাই না? তাহলে আপন কে হলো? মেয়েদের আপন কেউ হয় না। মেয়েদের মেয়েরা নিজেরাই নিজেদের আপন। তাই জন্য ইন্ডিপেন্ডেন্স হও, প্রত্যেকে স্বাধীন হও, এটা হচ্ছে কথা।
যিনি জনগণকে রাজত্ব চেয়েছিলেন, জনগণ তাকে
স্বাধীন হওয়া খুব জরুরি, ইন্ডিপেন্ডেন্স হওয়া খুব জরুরি, পড়াশোনা শেখাটা খুব জরুরি প্রত্যেকটা মেয়ের। তা বলে কি সবাই? না, সবাই কি খারাপ সংসারে যায় না, প্রত্যেকেরই হাজবেন্ড কি খারাপ হয় না। এটা আমি বলেছি তাদের জন্য যাদের হাজবেন্ড এইরকম হয়, সেই সব মেয়েদের কপালে অনেক দুঃখ থাকে। কিন্তু মেয়ে কারুর না, মেয়েরা কারুর হয় না, কারুর নয়। মেয়েরা শুধু নিজেদেরই, মেয়েরা শুধু মেয়েদেরই হয়। কারণ আপনি সকাল থেকে বিনা পারিশ্রমিকে ঘুম থেকে উঠছেন আর রাত্রির যতক্ষণ আপনার কাজ অ্যাটলিস্ট শেষ না হচ্ছে সংসারে ততক্ষণ পরিশ্রম করে চলেছেন। তাহলে লাস্টে গিয়ে আপনার রেজাল্ট কি এলো? ইকুয়াল টু জিরো, একদম জিরো। কেন? কি করো বসে সংসারে, তাই না?
সন্তানও কিন্তু বলবে, সন্তানকে স্বামীকে করতে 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 সারাদিন। একটা মানুষ দেখুন যদি ডিউটি করে কতক্ষণ, আট ঘন্টা বারো ঘন্টা, এর বেশি নয়। আমরা মেয়েরা কি পারি যারা সংসারে ঢুকে গেছি? কিন্তু হ্যাঁ, তারাই পারে যাদের স্বামী ঠিক আছে। যদি ভুল ত্রুটি হয়, ভুল বললে ক্ষমা করবেন, আর যদি ঠিক বলি একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। চলুন এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, পাশে থাকবেন। Thank you so much all, I love you all.